সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব দুই বাংলার জনপ্রিয় তিনজন অভিনেত্রীর সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। কোয়েল মল্লিক, জন্ম তারিখ 28 এপ্রিল 1982, বয়স 39 বছর, জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। শিক্ষাগত যোগ্যতা বিএসসি। শাবনুর, জন্ম তারিখ 17 ডিসেম্বর 1979, বয়স 41 বছর, জন্মস্থান যশোর, খুলনা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, জন্ম তারিখ 23 আগস্ট 1987, বয়স 34 বছর, জন্মস্থান গুজরাট, ভারত। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। উচ্চতা, ওজন, স্বামীর নাম ও সন্তানাদি। কোয়েল মল্লিক, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 55 থেকে 57 কেজি। স্বামীর নাম নিশপাল সিং, সন্তানাদি এক ছেলে। শাবনুর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 65 থেকে 67 কেজি। স্বামীর নাম অনিক মাহমুদ, ডিভোর্সি। সন্তানাদি এক ছেলে। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 56 থেকে 58 কেজি। স্বামীর নাম রোশন সিং, ডিভোর্সি। সন্তানাদি এক ছেলে। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। কোয়েল মল্লিক, পেশা চিত্রনায়িকা। কার্যকাল 2002 থেকে বর্তমান। প্রথম সিনেমা নাটের গরু, মোট সিনেমা 55+। শাবনুর, পেশা চিত্রনায়িকা। কার্যকাল 1993 থেকে বর্তমান। প্রথম সিনেমা চাঁদনি রাত, মোট সিনেমা 163+। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, পেশা চিত্রনায়িকা। কার্যকাল 1997 থেকে বর্তমান। প্রথম সিনেমা মায়ার বাঁধন, মোট সিনেমা 35+। মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার ও ফিল্মফেয়ার পুরস্কার, বাচসাস পুরস্কার ও টেলিসিনে পুরস্কার। কোয়েল মল্লিক, মোট পুরস্কার 8টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, ফিল্মফেয়ার পুরস্কার একবার এবং টেলিসিনে পুরস্কার একবার।
শাবনুর মোট পুরস্কার 52টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, মেরিল প্রথম আলো পুরস্কার 10 বার এবং বাচসাস পুরস্কার 7 বার। শ্রাবন্তী চট্টোপাধ্যায় মোট পুরস্কার 6টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, ফিল্মফেয়ার পুরস্কার পায়নি এবং টেলি সিনে পুরস্কার একবার। আপনার প্রিয় নায়িকাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।